ওম গঙ্গনপতয়ে নমঃ। ওং গ্রাঙ্গিং গ্রংস গুরুবে নমঃ। ওং কিংকাল্যই নমঃ। ওং লিং আধার শক্তি তারাই পৃথ্যাং নমঃ। ওং নমঃ শিবায়। হর হর। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। তেসরা জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বৃহস্পতিবার, আঠেরোই আষাঢ় শুক্লপক্ষ অষ্টমী। চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করছে। হস্তা নক্ষত্র দিয়ে একটা পঞ্চাশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর চিত্রা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন আজকের দিনে। আজকের দিনে যে সমস্ত সময়গুলো খুব গুরুত্বপূর্ণ এবং কোন কোন ট্রেডের বন্ধুরা কোন সময়ে এই কাজগুলো করলে, সঠিক কাজগুলো করলে ভালো ফল পাবেন সে সম্পর্কে আলোচনা করব। যে সমস্ত বন্ধুরা ধর্মীয় পণ্যের ব্যবসা বাণিজ্য করেন, হোটেল, রেস্তোরাঁ, শিক্ষা, এনজিও, খাদ্যশস্য, দুগ্ধজাতীয় দ্রব্য, অ্যাকাউন্টেন্সি কাজের সঙ্গে যুক্ত আছেন, ব্যাংকিং সেক্টর, প্রকাশনা এবং অফসেটের সঙ্গে যুক্ত আছেন, পরিবহন, অর্থ বিনিয়োগের জায়গায় কাজকর্ম করেন, আর্থিক পরিকল্পনা গ্রহণ করতে চাইছেন, গৃহ নির্মাণ সংক্রান্ত কাজকর্ম শুরু করতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, কোনো কাজকর্ম করতে হবে শুভভাবে, সেক্ষেত্রে আমি বলবো চারটে ছাপ্পান্ন মিনিট থেকে ছটা ছয় চার মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা আটচল্লিশ মিনিট দুপুরবেলা থেকে একটা ছাপ্পান্ন মিনিট দুপুরবেলা এবং আটটা আটটা পনেরো মিনিট আটটা এগারো মিনিট রাত্রিবেলা থেকে নটা তিন মিনিট রাত্রিবেলা এবং দুটো উনিশ মিনিট মাঝরাত্রি থেকে তিনটে এগারো মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা সাহসিকতায় কাজকর্ম করছেন, খেলাধুলার জগতের বন্ধু, প্রতিযোগিতামূলক কাজকর্ম করতে হয়, বিদ্যুৎ, যান্ত্রিক প্রকৌশল নিয়ে কাজকর্ম করতে হচ্ছে, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন, মামলা মকদ্দমা বা নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, যন্ত্রপাতি, ইলেকট্রনিক গেজেট এবং সোনা, রাসায়নিক দ্রব্য, কৃষিভিত্তিক কাজ, সার, খনিজ দ্রব্য, কীটনাশক দ্রব্য, সার্জারি এবং যানবাহন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলা সাজ সরঞ্জাম তৈরি করেন, জ্বালানি এবং খনি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন। আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন বা কাজকর্ম করতে গেলে, শুভ উদ্যোগ গ্রহণ করতে গেলে ছটা চার মিনিট থেকে সাতটা এগারো মিনিট পর্যন্ত সকালবেলা, একটা ছাপ্পান্ন মিনিট থেকে তিনটে তিন মিনিট পর্যন্ত দুপুরবেলা, নটা তিন মিনিট থেকে নটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং তিনটে এগারো মিনিট থেকে চারটে চার মিনিট পর্যন্ত ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালতের সঙ্গে কাজকর্ম করেন আর রাজনীতিবিদ এবং সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন, দরপত্র জমা দিতে হবে, দায়িত্ব হস্তান্তর করতে চাইছেন, সরকারি চাকরিতে যোগদান বা সরকারি চাকরির অ্যাপ্লিকেশন দাখিল করতে চাইছেন, সরকার সম্পর্কীয় ব্যবসা বাণিজ্য করেন, রমদানি রপ্তানি, সোনার ব্যবসা, বিদ্যুৎ, জ্বালানি, কাপড়, ঔষধ এবং খাদ্যশস্যের ব্যবসা বাণিজ্য করছেন, আপনাদের ক্ষেত্রে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে গেলে অবশ্যই সাতটা এগারো মিনিট থেকে আটটা উনিশ মিনিট পর্যন্ত সকালবেলা, তিনটে তিন মিনিট থেকে চারটে এগারো মিনিট পর্যন্ত বিকালবেলা, নটা ছাপ্পান্ন মিনিট থেকে দশটা আটচল্লিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং ভোর রাত্রি চারটে চার মিনিট থেকে চারটে সাতান্ন মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন।
আজকের দিনটা যেহেতু বৃহস্পতিবার, গুরুর আদেশ নিয়ে, গুরুর দিক মানে আশীর্বাদ নিয়ে, মা বাবার আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, ভালো হবে। বিবাহের উপকরণ কিনতে পারেন আজকের দিনে, ভালো হবে। বিক্রয় বাণিজ্য এবং অর্থ পরিকল্পনার ক্ষেত্রে ভালো হয়ে থাকে এবং দাতব্য কাজের ক্ষেত্রে ভীষণভাবে শুভ ফল পাবেন। ধর্মগ্রন্থ পাঠ শুভ ফল দিয়ে যাবে, দান ধ্যান ভালো ফল দিয়ে যায়। শিশুদের সঙ্গে শিশুদেরকে উপহার দিন, ভালো হবে। ব্যাংকিং আর্থিক পরিকল্পনাগুলো আজকের দিনে কমপ্লিট করার চেষ্টা করুন। নতুন শিক্ষার সূচনা করতে পারেন, রাগ করতে যাবেন না। লোভ, চঞ্চলতা, হিংস্রতা, অলসতা, অকৃতজ্ঞবোধ, মিথ্যা কথা বলা, এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন। হস্ত নক্ষত্র দিয়ে একটা পঞ্চাশ মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে থাকছে, বিলাসবহুল দ্রব্যের আইটেম উপভোগ করার ক্ষেত্রে ভালো হবে। খেলাধুলার জগতের বন্ধুদের ক্ষেত্রে ভালো। শিল্পকলা শুরু করতে পারেন, অত্যন্ত শুভ। হাতের কাজের সঙ্গে যুক্ত আছেন, ভীষণভাবে শুভ ফল পাবেন। চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। আধ্যাত্মিক ক্রিয়াকলাপ করতে পারেন, আজকের দিনে ভালো ফল পাবেন। চিত্রা নক্ষত্রের সঙ্গে যুক্ত, চিত্রা নক্ষত্র এবারে এক একটা পঞ্চাশ মিনিটের পর থেকে শুরু হতে যাচ্ছে। সেক্ষেত্রে বলবো চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে। যারা কনসিভ করতে যাচ্ছেন, সন্তান ধারণ করতে যাচ্ছেন, আজকের দিনটা অত্যন্ত শুভ। নতুন পোশাক আশাক পরুন আজকের দিনে। বিবাহের কথাবার্তা এগোতে পারেন। শোভাযাত্রায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, ভালো। শুভ অনুষ্ঠান করতে যাচ্ছেন, সেক্ষেত্রেও ভালো। কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলেও আশা করা যায়। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে চারটে ছাপ্পান্ন মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে ছটা পঁচিশ মিনিটে। অষ্টমী থাকছে দুটো ছয় মিনিটে পর্যন্ত। সেক্ষেত্রে বলবো যুদ্ধাস্ত্র নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে মোটের উপরে ভালো। রত্ন ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো হবে। নবমী থাকছে দুটো ছয় মিনিটের পর থেকে দুপুরবেলা। তো সেক্ষেত্রে বলবো যারা অস্ত্র অস্ত্রের ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, অ্যালকোহল সংক্রান্ত ব্যবসা বাণিজ্য করছেন এবং যারা ব্যবসা বাণিজ্য করেন লটারির টিকিট ইত্যাদি, এই সমস্ত জুয়া ফাটকা লটারি ইত্যাদি যে ব্যবসা বাণিজ্য করেন যারা, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। পরিক যোগ থাকছে ছটা ছত্রিশ মিনিট পর্যন্ত সময় সন্ধ্যাবেলা। সেক্ষেত্রে জীবনে অগ্রগতিতে প্রতিবন্ধকতার কিছু মুখোমুখি হতে যাচ্ছেন, সেক্ষেত্রে সতর্কতার দরকার আছে। শিবযোগের পরে পড়ে যাবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বা সরকারি কর্তৃপক্ষের কাছ থেকে কোনো সম্মান প্রাপ্তির সুযোগ থাকবে, কিন্তু এমন কোনো কাজকর্ম করবেন না যাতে নিজে বোকা না বেরিয়ে যান। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে, ধর্মীয় সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস হতেই যাচ্ছে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করলে আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকবে। ববকরণ থাকছে দুটো ছয় মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে বলবো যারা সাহসিকতার কাজকর্ম করেন ভালো হবে। সেনাবাহিনীতে কেরিয়ার গড়তে চাইছেন সেক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে, বা পুলিশ বিভাগ, হোমিসাইড স্কোয়াড বা ফায়ার ব্রিগেড এই সমস্ত ক্ষেত্রে ভালো করণের পরে পড়বে এবং ভোর রাত্রি তিনটে সতেরো মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে খেলাধুলার জগতের বন্ধু, যারা লেখাপড়ার জগতের বন্ধু এবং সাহসিকতার কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতেই আছে। বডি বিল্ডিংয়ের কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। এরপরে কৌলভকরণ শুরু হতে যাচ্ছে সাত তিনটে সতেরো মিনিট ভোর রাত্রির পর থেকে। সেক্ষেত্রে বলবো সব কিছু কাজের মধ্যে একটা টেনশন উপভোগ করতে হতে পারে, তো সেক্ষেত্রে সতর্কতার সঙ্গে কাজগুলো কমপ্লিট করার দরকার আছে। আজকের দিনে দিশাশূল থাকছে দক্ষিণ দিন, দক্ষিণ দিকে যাত্রা অশুভ।
দক্ষিণ পূর্ব দিকে যাত্রা করা যেতে পারে। তবে আজকের দিনে যাত্রা করার ক্ষেত্রে হ্যাঁ দক্ষিণ পূর্ব দিকে যেতে পারেন, দক্ষিণ পশ্চিম দিকে যেতে পারেন, কিন্তু দক্ষিণ দিক বরাবর যাওয়াটা ঠিক হবে না। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, ম্যানুয়াল লেবার যারা মেশিনারি কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, জুয়েলারি কাজকর্ম করছেন, এছাড়া জেমস্টোন ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ফেয়ারি টেল লেখেন, এছাড়া সরি বন্ধু হ্যাঁ পাবলিশিং এবং প্রিন্টিং ইন্ডাস্ট্রি, স্টেজ ম্যাজিশিয়ান যারা আছেন, stock broker, packaging industry, paper industry ভালো ফল দিয়ে যাবে। টয় মেকার যারা আছেন, খেলাধুলা যন্ত্র, খেলাধুলা মানে টয় মেকিং করেন আর কি, খেলনা তৈরি করেন যারা, ব্যাংকার, অ্যাকাউন্টেন্ট, টাইপিস্ট এবং ক্লিনার যারা আছেন, হাউসকিপারের কাজকর্ম করছেন, হ্যান্ড ডক্টর, ফিলোজফার যারা আছেন, কেমিক্যাল এবং টয়টারি ইন্ডাস্ট্রি, টেক্সটাইল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, টয়েট কার্ড রিডার যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন, পামিস্ট, অ্যাস্ট্রোলজার ভালো ফল পাবেন। আর সেরামিক ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত ভালো ফল পেতে যাচ্ছেন, স্ক্যাল্পার ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা কমেডিয়ান, রেডিও টেলিভিশনের কমেন্টেটর, স্পিচ থেরাপিস্ট নিয়ে কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করা যেতে পারে। এছাড়া যে সমস্ত বন্ধুরা আর্কিটেক্টের কাজকর্ম করেন, ইন্টেরিয়ার ডিজাইনার, জুয়েলার জুয়েলারি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ক্লোদিং ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, লয়ার, জজ, পাব প্রিস্ট যারা আছেন, এছাড়া যে সমস্ত বন্ধুরা ক্রিয়েটিভ কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। পুলিশ বিভাগের বা ডিটেকটিভ এজেন্সির সঙ্গে যুক্ত থাকলেও ভালো ফল পাবেন আজকের দিনে। একটা পঞ্চাশ মিনিট পর্যন্ত সময় যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। একটা পঞ্চাশ মিনিটের পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন আজকের দিনে। ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। কুম্ভ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে বত্রিশ মিনিট থেকে চারটে চোদ্দ মিনিট পর্যন্ত ভোরবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা চোদ্দ মিনিট থেকে বারোটা আট মিনিট পর্যন্ত দুপুরবেলা। অমৃতকাল থাকছে সাতটা নয় মিনিট সকালবেলা থেকে আটটা ছাপ্পান্ন মিনিট সকালবেলা এবং বিজয় মুহূর্ত থাকছে একটা ছাপ্পান্ন মিনিট থেকে দুটো পঞ্চাশ মিনিট। এছাড়া রবিযোগও পাচ্ছেন আজকের দিনে একটা পঞ্চাশ মিনিট দুপুরবেলা থেকে চারটে ভোরবেলা চারটে ছাপ্পান্ন সাতান্ন মিনিট পর্যন্ত চার তারিখ পড়ে যাবে ইংরাজি মতে। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভত্ব বৃদ্ধি পেয়ে যায়। sarvartha siddhi yoga, রবিযোগ যেহেতু থাকছে, তাহলে ইলেকট্রনিক গ্যাজেটের ক্ষেত্রে আপনারা প্রোগ্রেস করতে পারেন। যারা কলকারখানা কাজকর্ম করেন এবং ইলেকট্রনিক গ্যাজেট কিনতে চাইছেন কলকারখানার জন্য বা বাড়িতে কোনো ইলেকট্রনিক গেজেট কেনার দরকার আছে, তো আজকের দিনে কিনতে পারেন। সেক্ষেত্রে ভালোভাবে কার বুকিং করেছেন আজকের দিনে বাড়ি নিয়ে আসুন বা কার বুকিং করুন, আজকের দিনে অত্যন্ত শুভ ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে তিনটে চুয়াল্লিশ মিনিট থেকে ছটা পঁচিশ মিনিট পর্যন্ত বিকালবেলা, সাতটা সাত মিনিট রাত্রিবেলা থেকে নটা চোদ্দো মিনিট রাত্রিবেলা এবং বারোটা দুই মিনিট রাত মাঝরাত্রি থেকে দুটো আট মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়। মহেন্দ্রযোগ আপনারা পাচ্ছেন সকালবেলা চারটে ছাপ্পান্ন মিনিট থেকে পাঁচটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং সকালবেলায় নটা ছাব্বিশ মিনিট থেকে এগারোটা চোদ্দো মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন। পাটকা, লটারি, শেয়ার মার্কেটে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে একটা বাইশ মিনিট থেকে তিনটে তিন মিনিট বিকালবেলা বাজে সময়। এই বাজে সময় কালবেলাও থাকবে, কালবেলা না, কালবেলা থাকছে না আজকের দিনে। আর রাহুকালটা আলাদাই থাকছে, রাহুকালটা অত্যন্ত বাজে, সেই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত না। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে সকালবেলা নটা ছাব্বিশ মিনিট থেকে দশটা কুড়ি মিনিট পর্যন্ত, আর বিকালবেলা থাকছে হচ্ছে দুটো, দুপুরবেলার পরে দুটো পঞ্চাশ মিনিট থেকে তিনটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময় এতে কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না, ডিট সাইন করতে যাবেন না। কালবেলা থাকছে তিনটে তিন মিনিট থেকে চারটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ রাহুকালের পরে কালবেলা থেকে যাচ্ছে। তারপরে বারবেলা থাকছে চারটে চুয়াল্লিশ মিনিট থেকে ছটা পঁচিশ মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। কাল রাত্রি থাকছে আজকের দিনে এগারোটা একচল্লিশ মিনিট থেকে একটা পর্যন্ত সময়, মাঝরাত্রি হয়ে যাচ্ছে। তো এই এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। আচ্ছা, কনসিভ করার আজকের দিনে শুভ সময় আছে, এই কাল রাত্রির সময় কিন্তু কনসিভ করতে যাবেন না, তাতে সন্তান জন্মগ্রহণ করার ক্ষেত্রে সমস্যা হতে পারে এবং সন্তানের বুদ্ধি অতটা ভালো হয় না সাধারণত। তো এই সময়কালে কখনোই কিন্তু আপনারা শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।